ফ্যামিলির সবাইকে নিয়ে, মানে শ্বশুর বাড়ির সবাই আমরা যাচ্ছি আজকে সিলেট, শুধুমাত্র জামাইকে বাদ দিয়ে। আমার হাজব্যান্ডের আজকে অফিসের কাজ ছিল, সে যেতে পারেনি আমাদের সাথে, তো গাড়ি পাঠিয়ে দিয়েছে। গাড়িতে করে বাবা মা আমি চলে আসলাম শর্মি আপুদের বাসায়। আপুদের সবাইকে নিয়ে আমরা একসাথে বের হব সিলেটের উদ্দেশ্যে। আজকে সিলেটে যাচ্ছি আমরা সবাই, অনেকটা ফ্যামিলি গেট টুগেদারও বলা যায়। নার্গিস ভাবি, ফয়সাল ভাইয়া, বাচ্চারা, শাহজাহান ভাইয়া, আপু, বাচ্চারা, আন্টি, মাজার ভাইয়া, শর্মি আপু, বাচ্চারা, আন্টি, আমরা তো সবাই মিলে আল্লাহর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কিছুক্ষণ আপুদের বাসায় থেকে আমরা নাস্তা করে নিয়ে একটা নাপা খেয়ে নিয়েছিলাম। আমার আজকে জ্বর জ্বর নিয়ে যেতে হচ্ছে সিলেটে, কিছু করার নেই, তাও যেতে হচ্ছে। তারপরেও কিন্তু স্মাইলিং ফেসেই ছিলাম, যেহেতু ট্যুরে যাচ্ছি। মনে হচ্ছিল ভালো হয়ে যাব, বাট অনেক টায়ার্ডনেস কাজ করছিল। পিছনের সিটে শুয়ে শুয়ে আমি সিলেট যাচ্ছি, এটা অনেক বড় কিছু ছিল। আজকের এই জার্নিটা যদি বাসে হতো আমার, মানে বাস অথবা ট্রেনে হতো, আমার জন্য অনেক কষ্ট হয়ে যেত। তো আমি খুব আরাম করে পিছনের সিটে বসে আছি, মানে শুয়ে আছি, দেখতে পাচ্ছ। আর সামনে বাবা মা আছে এবং ফ্রন্টে ড্রাইভার ভাইয়া, সাথে রুম্মান ভাইয়াও আছেন, যিনি আরএফএল এর স্পন্সর করেছেন আজকে আমাদের এই ট্যুরটা। তো রুম্মান ভাইয়া আরএফএল থেকেই আমাদেরকে গাইড হিসেবে যাচ্ছেন, আমাদেরকে সব টেক কেয়ার রুম্মান ভাইয়াই করেছে। আজকের এই ভিডিওতে প্রথমেই আমি রুম্মান ভাইয়াকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এত সুন্দর করে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আসার জন্য। যাই হোক, আজকে ভয়েস দিচ্ছি সিলেট ট্যুর ঘুরে এসে ঢাকাতে বসেই, তাই রুম্মান ভাইয়াকে ধন্যবাদ জানিয়ে নিচ্ছি আজকের এই ভিডিওতে। কথা বলতে বলতে আমরা চলে আসছি। জ্বর ছিল বাট রুচি কিন্তু ছিল আমার, খেতে পারতেছিলাম সব। তো দেখতে পারতেছো আমি পিছনে শুয়ে শুয়ে তোমাদের একটু দেখাচ্ছি। ওই যে শাহজাহান ভাইয়াদের গাড়িও চলে আসছে, আপুরা নামছে, আন্টি আছে, তার মানে শাহজাহান ভাইয়ার বাচ্চারাও আছে। তো ফার্স্টে আমাদের এখানেই মিট হচ্ছে সবার সাথে। তো যেতে যেতে সবাই হাংরি মনে হচ্ছিল, দুপুরের লাঞ্চটুকু এখানেই করব। নিরালা হোটেল, এটা নাকি ভালো। তো আমাদেরকে রুম্মান ভাইয়া এই হোটেলেই নিয়ে আসছে, এসে আমরা খাওয়া দাওয়া শুরু করব। জ্বর কিন্তু আছে, কিন্তু ওই যে বললাম রুচি কিন্তু আছে, মানে খেতে পারবো এরকম একটা অবস্থা।
For a sign, wanna make you part of mine. I've been waiting for a sign. I don't want you going away. I've been waiting for a sign. Wanna make you part of mine. I've been waiting for a sign. Don't
ফয়সাল ভাইয়া, নার্গিস ভাবি, ফারিসা, নামান, সাথে হচ্ছে গিয়ে শাহজাহান ভাইয়াদের ফ্যামিলি সবাই, সবার সাথে এখানে আমাদের হ্যাং আউট হলো। মানে একসাথে ট্যুরে যাচ্ছি, বাট এখানে সবাইকে মানে হাই হ্যালো করা হলো। তারপর একসাথে আমরা সবাই যার যার মতো করে বসে নিয়েছি, নিয়ে আমরা এখন লাঞ্চ করে নিচ্ছি। এই যে দেখো কতগুলি ভাত নিচ্ছি, সাথে লেবু নিতেছি, কাঁচামরিচ নিতেছি, যেটা আমার না হলেই হয় না। সবগুলো ভাত কিন্তু আমি খেতে পারছি আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। এত ভাত আমি খাইনি, ওই যে বললাম জোর করে খাওয়া প্লাস রুচিও ছিল বোধ, তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। কালাভুনা নিচ্ছি গরুর মাংসের সাথে করলা ভাজি তো ছিলই। ফার্স্টে টেবিলের মধ্যে করলা ভাজি আর ভর্তা দিয়ে রাখছিল, তো বলতেছিলাম এত আগে কেন দিচ্ছিল, তারপর ওনাদের এটা মানে অভ্যাস, ওনারা দেয়। তো কালো ভুনাটা একটু সফট হইলে মজা হইতো, অতটা সফট ছিল না। আর এটা হচ্ছে হাড্ডি, মানে নামই হচ্ছে গরুর হাড্ডি। তো গরুর হাড় এভাবে নিচ্ছি। আর লাস্টে আমি একটু ডাল দিয়ে লেবু দিয়ে খাইতেছিলাম, এটা খুব মজা লাগতেছিল। কারণ শাহানকে আমি এই খাবারটা দেখার পর আমি একটু মানে টেস্ট করলাম, দেখলাম মজা লাগতেছে শাহানের এই ভাতগুলি। তো শাহানকে বললাম তোমার আগে আমি ফার্স্ট হব, ওর সাথে কম্পিটিশন নিয়ে খাইতেছিলাম দুপুরের খাবার। তো শাহান মাশাআল্লাহ ফার্স্ট হয়েছে। আমি একটু আস্তে আস্তে খাচ্ছিলাম, ওকে বোঝাচ্ছিলাম যে ওই ফার্স্ট। যাই হোক, ওর সাথে এভাবে কম্পিটিশন দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। আমরা যতবারই ট্যুর করি না কেন ওর সাথে এরকম কম্পিটিশন আমি থাকি, আমার খুব ভালো লাগে। বাচ্চাটাও খেয়ে ফেলতে পারে ফার্স্ট হওয়ার জন্য। তারপর দই নিলাম, সবাই দই ডেজার্ট হিসেবে খেয়ে যার যার মতো করে গাড়িতে উঠে পড়লাম।
Every time I walk into the room, you know you want what I have. I have. Turn it on, turn it off. Can't tell if I love you right back. Moving in, moving on. Turn it on, turn it off.
সিলেটের এই ট্যুরে আমরা 4টা গাড়ি নিয়েছি। একটা গাড়িতে বাবা, মা, রুম্মান ভাইয়া, ড্রাইভার ভাই আর আমি আছি। আদনান নেই, আদনানকে অনেক মিস করছিলাম। যাই হোক, আদনান যেহেতু অফিসের কাজ ছিল তাই ওকে আর প্রেশার দেওয়া হয়নি। আর এর মধ্যে আরেকটা গাড়িতে শাহজাহান ভাইয়ের ফ্যামিলিরা, আরেকটা গাড়িতে আন্টিরা এবং আরেকটা গাড়িতে হচ্ছে গিয়ে নার্গিস ভাবিরা। তো এভাবে করে 4টা গাড়ি আমরা নিয়েছি। তো একটা হচ্ছে মাজার ভাইয়ের গাড়ি, আর একটা হচ্ছে শাহজাহান ভাইয়াদের গাড়ি, আর দুইটা হচ্ছে আরএফএল আমাদেরকে স্পন্সর করেছে। যাই হোক, এভাবে করে আমরা তো খাওয়া দাওয়া করে বের হইলাম। কথা বলতে বলতে আবার চলে আসলাম যে চা খাবো উজান ভাটিতে। এই সেই উজান ভাটি যেখানে আমরা অনেক আগে, প্রায় 10 বছর আগে আমরা ফ্যামিলি গেট টুগেদার দিয়েছিলাম। রাসেল ভাইয়া ছিল, নাতাশা ভাবি ছিল, মানে আমার হাজব্যান্ডের 3 ভাই ফ্যামিলি সহ ছিলাম। তো সেই সিলেটের ট্যুর মনে পড়ে গেল উজান ভাটির এই রেস্টুরেন্টটা দেখার পর। এখানে আসছিলাম বেসিক্যালি চা নেব, কারণ ওখানে চা পাইনি। তো এখানে চা নেওয়ার জন্য সবাই বসছে, ওয়েট করছে, কেউ ফ্রেশ হয়ে বসছে, কেউ সালাত আদায় করে নিচ্ছিল। এভাবে করে আমরা ওয়েট করছিলাম। তো ফার্স্টে যাদের চা এসেছে তাদেরটা আমি একটু চেক করে দেখলাম, একেবারে ফালতু চা ছিল। তো এই জন্য আমি যেটি করলাম, চা আর নিয়ে নি। দেখতে কিন্তু সুন্দর ছিল, বাট খেতে মনে হচ্ছিল কি অনেকক্ষণ জাল দিয়ে পুড়ে ফেলছে, একটা পোড়া পোড়া গন্ধ, মানে কোনোভাবেই ভালো লাগতেছিল না এই চা।
Light bulb goes off in your head. You say I'm a little odd. I love to make a mess. Guess I'm a little unconventional.
এইদিকে শাহান আর জারিফ বলতেছিল যে কফি খাবে এবং নার্গিস ভাবিও কফি খাবে। তো ওদেরকে কফি বলার পর কফি দিয়ে গেল, বাট চায়ের থেকে কম্পেয়ার করলে কফির টেস্ট খুব ভালো ছিল, দেখতেও খুব ভালো ছিল। তো যাই হোক, এখানে সবাই বসে অনেকক্ষণ গল্প টল্প করছিলাম, আর এর মধ্যে কফিও চলে আসছে। তো দেখতে পারতেছো কফিটা কত সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছে এবং টেস্টও ভালো ছিল। চাটা একেবারে ফালতু ছিল, যার কারণে আর চা নেইনি। তো আমি আবার শাহানের এই কফির কাপটা একটু নাড়িয়ে চাড়িয়ে দেখতেছিলাম, টেস্ট করতেছিলাম, দেখলাম যে না ভালো। তো এই জন্য ভাইয়া আমাকে আর শর্মি আপাকেও কফির অর্ডার করালো, মানে আমরাও কফি খেয়ে নিলাম। সবসময় পানি, চা, জুসকে আমরা খাই বলি, কিছু করার নেই, এটাই বলে যাব, কারণ এটা বলতেই ভালো লাগে। তারপর আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। এখন যেটি হয়েছে, এখন আমি মাজার ভাইয়ার গাড়িতে উঠছি শর্মি আপুর সাথে, আর শর্মি আপুর সাথে আন্টি ছিল, মানে মাজার ভাইয়ার আম্মু, উনি আবার মায়ের গাড়িতে গেছে, রোমান ভাইদের গাড়িতে। যাই হোক, একটু চেঞ্জ করে নিচ্ছিলাম এই কিছু সময়ের জন্য। তো যাই হোক, এবার আমরা গল্প করতেছিলাম বাচ্চাদের সাথে, কারণ পিছনে জারিফ আর সাফওয়ান ছিল, ওরা শুয়ে টুয়ে যাচ্ছিল। আর এবার আমি বসে রইতেছি, আপুর সাথে গল্প করতেছি, এটাও কিন্তু মজা লাগে। ট্যুরের মধ্যে শুয়ে কিভাবে যায় বলো, গল্প টল্প আড্ডা মাস্তি করতে করতে যেতেই তো ভালো লাগে, তাই না? যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে আমাদের সিলেটে আসতে আসতে। তো এখন মনে হয়েছিল সবাই একটু ফ্রেশ হবে, ওয়াশরুম আছে আর উজু করে নিচ্ছে কেউ তো নামাজ পড়ার জন্য, তো সেটাই করছে। আবার চিপস ছিল, আমার আবার একটু টক খেতে ইচ্ছে করতেছিল, তো এখানে আবার আচার পাওয়া যায়, ওই যে দেখা যাইতেছে চিপস আচার। তো ভাইয়ারে বললাম, ভাইয়া আবার আমাদের সবাইকে আচার চিপস কিনে দিল। তো এইভাবে সবাই আচার আর চিপস খেয়ে নিয়ে আবার গাড়িতে উঠে পড়লাম।
সারাটা দিন রাস্তায় রাস্তায় যেতে হয়েছে, অনেক জ্যাম ছিল, যার কারণে আমাদের আসতে অনেক লেট হয়ে গিয়েছিল। 10টা বেজে গিয়েছিল আমাদের সিলেটে পৌঁছাতে। আমরা উপশহর বলা যায়। এই যে দেখো, সিলেট প্যারাডাইস ইন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমরা চলে আসছি। অলরেডি 10টা বেজে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ রবুল আলমিনের কাছে, সুন্দরভাবে পৌঁছে গিয়েছি, যদিও লেট হয়েছে জ্যামের কারণে, তারপর শুক্রিয়া আল্লাহ রবুল আলমিনের কাছে। এবার আমরা ভেতরের দিকে যাচ্ছিলাম। যাওয়ার পরে তো অনেক কাহিনী, মানে আমাদেরকে welcome juice দেওয়া হয়েছে। Welcome juice নেওয়ার পর বসে রেস্ট নিচ্ছিলাম। এর মধ্যে যে কারিকুলামগুলি আছে, যেমন আরএফএল স্পন্সর করেছে, তো তারা আবার ফুল দেওয়া নেওয়া করবে, আর ওই যে আমাদের লাগেজ নিয়ে যাচ্ছে। তো এভাবে করে এখানে আমরা হাফ অ্যান আওয়ারের মতো ছিলাম। আবার কেউ welcome juice ছাড়াও এক্সট্রা জুসও অর্ডার করেছিল। তো এভাবে খুব আনন্দ ফুর্তি করে আমরা অবশেষে সিলেটে পৌঁছে গিয়েছি। এবার আমরা রেস্ট করব, মানে অলরেডি welcome juice নিয়ে বসে আছি আর ওয়েট করছি কখন রুমে যাব, একটু ফ্রেশ হব। বেসিকলি আমরা এই সিলেটে আসছি 4 দিনের জন্য, মানে 4 দিনের দিন, মানে শুক্রবার সকালে আমরা রওনা দিয়ে দিব। মঙ্গলবার সকালে সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে মঙ্গলবার, মঙ্গলবারের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, বাট পুরোটা শেয়ার করছি না। আজকে শুধু এসে যে রেস্ট পর্যন্ত তোমাদের দেখাবো, তারপর ফুল দেওয়া নেওয়া এবং আমাদের কীরকম হোটেলের ভেতরের কন্ডিশন কী সব কিছু নিয়ে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওর সাথে থেকো, Oishee's world-এর সাথে থেকে যেও।